Very good evening, Karma Barta Online YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। দুটি গুরুত্বপূর্ণ নিউজ উঠে এসেছে ত্রিপুরা সরকারি কর্মচারী স্বার্থ সম্বন্ধীয়। ইয়েস, যে বলা হয়েছে এই বাজেট অধিবেশন, আমরা সকলে জানি 21শে মার্চ থেকে ত্রিপুরা বিধানসভা অধিবেশন বসছে। এই অধিবেশনে নাকি ত্রিপুরা সরকারি কর্মচারীদের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে। এবং সেকেন্ড আরেকটি গুরুত্বপূর্ণ নিউজ যেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি, সেটা হলো ত্রিপুরা সরকারি কর্মচারী 10টি দাবি ত্রিপুরা সরকারের অর্থমন্ত্রীর কাছে রেখেছে এবং এই দাবিগুলোর যদি অধিকাংশ মানা হয় তাহলে কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীদের এই বাজেট অধিবেশনে একটা বড় চমক পেতে যাচ্ছে ত্রিপুরা সরকারি কর্মচারীরা। এবং এই বাজেট অধিবেশন ত্রিপুরা সরকারি কর্মচারীদের ভাগ্য নির্ধারণ করবে। কেন বলা হয়েছে, তাতে কি কি ফ্যাক্ট রয়েছে, সব কিছু এই ভিডিওর মাধ্যমে আমরা আলোচনা করব। এবং ত্রিপুরা সরকারি কর্মচারীর যে 10টি দাবি রয়েছে সেই দাবিগুলো কি কি রয়েছে আপনাদের সামনে তুলে ধরব। আপনারা অবশ্যই জানেন বা তোমরা অবশ্যই জানো, এই চ্যানেলে আমরা গভর্নমেন্ট জব ইনফরমেশন এবং বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের প্রিপারেশন করিয়ে থাকি। তাছাড়া ত্রিপুরা সরকারি কর্মচারী স্বার্থ রিলেটেড বা যেগুলো বর্তমানে ট্রেন্ডিং টপিক চলছে, অল ত্রিপুরাবাসীর জানা প্রয়োজন, সেগুলো আমরা সহজ সরল ভাষায় নিয়ে আসতে চেষ্টা করি। আপনারা বা তোমরা যদি এমন অ্যাসপিরেন্ট হও যে বিভিন্ন চাকরি খুঁজছো বা আপনারা সরকারি কর্মচারী বা বিভিন্ন ট্রেন্ডিং টপিক আপনাদের ইজি ভাষাতে জানার ইচ্ছুক আছে, তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। এতটুকু আমরা দায়িত্বের সঙ্গে বলতে পারি যে সঠিক সময়ে সঠিক ইনফরমেশান Karma Barta Online আপনাদের কাছে পৌঁছে দেবে। তাছাড়া যারা তোমরা বিভিন্ন এক্সামের প্রিপারেশন করছো, আমাদের কাছে তোমরা অবশ্যই জানো যে quality maintain notes রয়েছে। Karma Barta Online সবসময় নোটসের কোয়ালিটির উপরে ধ্যান দিয়ে থাকে বা মেনটেন করে থাকে। যেমন upcoming TPSC combine 3, upcoming JRBT 2, Tripura Police sub inspector, railway group-D থেকে অলমোস্ট অল এক্সামের quality maintain notes আমাদের কাছে রয়েছে। যদি আমাদের থেকে নোটগুলো নিয়ে পড়তে হয়, আমাদের WhatsApp number video description আছে, সেই নাম্বারে যোগাযোগ করে PDF format note available রয়েছে, Telegram এর মাধ্যমে নিয়ে নেবে। প্রথমে জেনে নেবে যে Karma Barta Online নোটস কেমন কমন পড়ে বা বিগত বছরগুলিতে কেমন স্টুডেন্ট Karma Barta Online নোটস পড়ে সাকসেস পেয়েছে। আশা করি 10 জন ক্যান্ডিডেটকে যদি তুমি এমন চেনা পরিচয় জিজ্ঞেস করো যারা রিসেন্ট 2, 4, 5 বছরের মধ্যে চাকরি পেয়েছে, এর থেকে 6 থেকে 7 জন বলবে যাহা নোটসের কোয়ালিটি খুব ভালো থাকে। ঠিক আছে, চলো আমরা এক এক করে দুটোটা আপডেট বা দুটোটা যে নিউজ উঠে এসেছে সেগুলো আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। আজকের একটি রেপুটেড নিউজ পেপারে একটি আর্টিকেল উঠে এসেছে, যেটা আজকের ফরিয়াদে। এখানে বলা হয়েছে যে বিধানসভার অধিবেশনে ডিএডিআর ঘোষণা করে মুখ্যমন্ত্রী, বা আমরা আপনাদেরকে যদি বলি যে গত এই মাসেরই গত 8 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী ভাষণে বলেছিলেন ত্রিপুরা সরকারি কর্মচারীদের ডিএ নিয়ে ভাবনা চিন্তা করছে। এই খবর শুনে ত্রিপুরা সরকারি কর্মচারী মহলে কিন্তু একটি খুশির বার্তা বেয়ে গেছে। আমরা এটাও জানি যে এই অধিবেশনে ত্রিপুরা সরকারি কর্মচারীদের একটি বড় কিস্তি, সম্ভবত 5 থেকে 8% ডিএ দেওয়ার সম্ভাবনা রয়েছে। এবং এখানে বলা হয়েছে যে আগামী 21 মার্চ শুরু হবে 2025-26 অর্থবর্ষের বাজেট অধিবেশন। এবং আমরা এটাও জানি যে 25 মার্চ থেকে আগামী 1 এপ্রিল হলিডে ছাড়া 7 দিন বিধানসভা অধিবেশন চলছে এবং এই অধিবেশনে থাকছে সকল স্তরের ত্রিপুরার সকল স্তরের জনসাধারণের জন্য বিশেষ চমক, বিশেষ করে ত্রিপুরা সরকারি কর্মচারীদের ডিএ, ফিটমেন্ট ফ্যাক্টর বা অন্যান্য যে দাবি রয়েছে 10টি দাবি, সেই দাবিগুলো নিয়েও আলোচনা হবে। দাবিগুলো কি কি সেটাও আপনাদেরকে আমি এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। এবং বেকার সমস্যা ত্রিপুরার মধ্যে দিন দিন বাড়ছে এবং মুখ্যমন্ত্রী কিছুদিন আগে বলেছিলেন একটি ভাষণের মাধ্যমে যে 8000 চাকরি খুব শীঘ্রই এবং বিভিন্ন চাকরি শূন্যপদ নিয়েও এই অধিবেশনে থাকছে বড় ধরনের একটি চমক। অধিবেশনে কি কি আপডেট আসবে সবকিছু আমরা আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেবো। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনের বেলটিকে প্রেস করে রাখবেন। তাছাড়াও এখানে বলা হয়েছে যে বকেয়া ডিএ ডিআর 23% রয়েছে। তাছাড়া ইতিমধ্যে ষোড়শ অর্থ কমিশনের চেয়ারম্যান সহ পূর্ণাঙ্গ টিম সফর করে গেছে। এবার বাজেটে 15তম অর্থ কমিশনের শেষ বাজেট। আমরা জানি প্রত্যেক 5 বছর পর পর ফাইন্যান্স কমিশন চেঞ্জ হয়ে থাকে, যেমন 2020-21 এবং 25-26-এ 15তম অর্থ কমিশন ছিল এবং 2025, 26-27-এর অর্থবর্ষ থেকে 2016 অর্থ কমিশনের টেনিউর ডিউরেশন শুরু হচ্ছে। এর মধ্যে 31শে অক্টোবরের মধ্যে যে ত্রিপুরা সরকারের যা কিছু বকেয়া রয়েছে 23% ডিএ থেকে শুরু করে ফিটমেন্ট ফ্যাক্টর বা অন্যান্য যে মেডিকেল অ্যালাউন্স বা হাউস অ্যালাউন্স যা যা ত্রিপুরা সরকারি কর্মচারীরা অ্যাজ পার 7 পে কমিশনের হিসাবে পাওনা রয়েছে ত্রিপুরা সরকারের তরফ থেকে, এটা যদি 31শে অক্টোবরের মধ্যে মিটিয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু সেটা কমিটমেন্ট মানে কি বলবো এক্সপেন্ডিচার হিসাবে এটা যুক্ত হবে না। নেক্সট ষোড়শ অর্থ কমিশন যখন ফান্ড এলোকেট করবে ত্রিপুরা গভর্নমেন্টকে, তখন কিন্তু ওই ফান্ডটা ধরে ফান্ড পাওয়া যাবে না। সুতরাং যদি ফান্ড না পাওয়া যায় তাহলে নেক্সট 5 বছর কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা বঞ্চিত থাকবে এবং ত্রিপুরা সরকার কিন্তু যদিও ইচ্ছাও থাকে তাহলে কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীদেরকে ভরপুর সেই অ্যালাউন্সগুলো বা ফেসিলিটিগুলো দিতে পারবে না। কেন? তাদের কাছে অর্থরাশির শর্টেজ থাকবে বা সেই অর্থরাশিটা থাকবে না। সেই কারণে ত্রিপুরা সরকারও ভাবনা চিন্তা করছে যে 2025 সালের মধ্যে, that means 2026 সালের 31শে মার্চের মধ্যে ত্রিপুরা সরকারি কর্মচারীদের যে ডিএ রয়েছে বকেয়া 23% ডিএ, এবং তার মধ্যে যদি কেন্দ্রীয় সরকার যদি আরও 2-4% যদি ডিএ দেওয়া হয় তাহলে কিন্তু ব্যবধানটা আরও বেড়ে যাবে এবং সেই ব্যবধানটাকে কমানোর ব্যাপারও কিন্তু চিন্তাধারা করছে। আমাদের ক্যালকুলেশন অনুসারে ত্রিপুরা সরকারি কর্মচারীরা এই মার্চের 31শে থেকে 1 এপ্রিলের বাজেট সেশনের মধ্যে 5 থেকে 8% ডিএ পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং নেক্সট কিস্তি দ্বিতীয় দফার দিয়ে কিন্তু 31শে অক্টোবরের মধ্যে ত্রিপুরা সরকার ঘোষণা করতে পারে, যদিও সেটার এফেক্ট কিছু 1-2 মাস বা 3 মাস পর থেকে দেওয়া হতে পারে, বা 31শে অক্টোবরের মধ্যে দ্বিতীয় কিস্তি ডিএ কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা পেতে পারে। এবং তার সঙ্গে ফিটমেন্ট ফ্যাক্টর 2.57 বর্তমানে ত্রিপুরা সরকারি কর্মচারীরা পাচ্ছে, সেটাও কিন্তু 2.72 হওয়ার সম্ভাবনা রয়েছে, বাট not sure, এটা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি এমনটা হয়েছে তাহলে তো ত্রিপুরা সরকারি কর্মচারীদের কি বলবো, মানে অনেকটাই বেনিফিটেড ত্রিপুরা সরকারি কর্মচারীরা। তাছাড়া MA HRA সেদিক দিয়েও কিন্তু কেন্দ্রীয় সরকারের তুলনায় ত্রিপুরা সরকারি কর্মচারীরা বঞ্চিত বা 7 পে কমিশন অনুসারে কিন্তু বঞ্চিত, সেটাও কিন্তু ভাবনা চিন্তার আওতায় রয়েছে যে ত্রিপুরা সরকারি কর্মচারীরা যে 10টি দাবি রেখেছে তার মধ্যে কিন্তু সেই দাবিগুলো রয়েছে। তাছাড়া এখানে বলা হয়েছে, আরও কি বলা হয়েছে, বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার উদ্দেশ্যে শিক্ষক কর্মচারী সংগঠন নেতৃত্বে বক্তব্য, এখন বকেয়া মিটিয়ে না দিলে পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশনের রাজ্যে টাকা কম দেবে। তখন ডবল ইঞ্জিনের সরকারের আমলে কেন্দ্রীয় বঞ্চনা প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকারের মতো বর্তমান মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার বলারও সুযোগ নেই। তাছাড়া বিজেপি শাসিত বেশ কয়েকটি রাজ্য ডিএ ডিআর কেন্দ্রের মতোই করে নিয়েছে, ব্যবধান থেকে বিজেপি শাসিত রাজ্যগুলোর কম। তাছাড়া ডিএ ডিআর আরও কেন্দ্রীয় সরকারের কর্মচারীদের ফিটমেন্ট ফ্যাক্টর, যেটা সবচেয়ে বড় মানে ফ্যাক্টর 2.72, কিন্তু ত্রিপুরার ক্ষেত্রে যেটা 2.57। কেন্দ্রীয় সপ্তম বেতন কমিশন হুবহু লাগু হয়ে গেছে বলে যেসব ভক্তরা চিৎকার করেছিল তারাও এখন বলেছেন চলতি বছরের 31শে অক্টোবরের মধ্যে সব বকেয়া মিটিয়ে দিতে হবে, অন্যথায় পরবর্তী অর্থ কমিশন অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন সেই টাকা কমিটেড করবে না। আর্থিকভাবে ক্ষতির শিকার হবে রাজ্যের শিক্ষক কর্মচারীরা। আবার অনিয়মিত কর্মচারীদের নিয়মিতকরণের সিদ্ধান্ত না নেওয়া পরে হলে পরবর্তী অর্থ কমিশন সেই টাকাও কমিটেড করবে না। এটাও একটা বড় মানে এটা একটা অনেক বড় একটা ইস্যু রয়েছে যে অনিয়মিত যারা কর্মচারী রয়েছে তাদের যদি নিয়মিত না করা হয় 31শে অক্টোবরের মধ্যে, তাহলে তাদের কিন্তু পরবর্তী সময়ে করাটাও সমস্যা হয়ে যাবে। কেন ষোড়শ অর্থ কমিশন থেকে সেই বাজেটটাও কিন্তু পাওয়া যাবে না। সুতরাং সব দিকে যদি দেখি বা কর্মচারীরা সব দিকে কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা সরকারের উপর একটি আশা রয়েছে যে তাদের অনিয়মিত, যারা অনিয়মিত রয়েছে তাদেরকেও নিয়মিত করা হবে বা যা যা বকেয়া রয়েছে সেগুলো দেওয়া হবে। তাছাড়া আমরা যদি বলি যে 8 পে কমিশনের কি আপডেট রয়েছে, বিশেষ করে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের 8 পে কমিশনের ব্যাপারে কিন্তু এখনও কমিটি গঠন করা হয়নি। যদিও যতটুকু আভাস পাওয়া যাচ্ছে যে এপ্রিল মাসের মধ্যে যে কমিটি সেটা গঠন করা হবে। যখন কমিটি গঠন করা হবে তখন থেকেই সেই কমিটি কি হারে বা কি কি অ্যালাউন্স কি কি দেবে সব কিছু ধীরে ধীরে আপডেট আসবে। যখন আপডেট আসবে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেব। এখন আপনাদের নজর একদিকে রাখতে হবে যে 31শে মার্চে যে অধিবেশন শুরু হচ্ছে, যেটা 1 এপ্রিল পর্যন্ত চলবে, এই অধিবেশনে কি হতে যাচ্ছে, এই অধিবেশনে ত্রিপুরা সরকারি কর্মচারীদের নেক্সট ফিউচার ভাগ্য নির্ধারণ করা হচ্ছে। কারণটা হলো এই অধিবেশনে যতটা বাড়ানো হবে নেক্সট ষোড়শ অর্থ কমিশন থেকে কিন্তু ওই হিসাবেই টাকা আসবে। সুতরাং 31শে অক্টোবরের মধ্যে আরেক কিস্তি দিয়ে পাওয়া যেতে পারে। বাট এই অধিবেশনে যেহেতু সরকারও বলছে যে এই অধিবেশনে একটি চমক থাকছে, সুতরাং চমক ত্রিপুরা সরকারি কর্মচারীদের জন্য থাকছে, সেটা আমরা আশা রাখতে পারি। কি আপডেট আসবে অবশ্যই আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। এবং সেকেন্ড যেটা, ত্রিপুরা সরকারি কর্মচারীরা, ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশন যে অর্থমন্ত্রীর কাছে গত মার্চ মাসের 10 তারিখ 10টি দাবি রেখেছে, এই 10টি দাবি পূরণ করার জন্য। এবং যেটুকু খবর পাওয়া যাচ্ছে এই 10টি দাবি নিয়ে কিন্তু এই যে মার্চের 31 তারিখ 21 তারিখ থেকে অধিবেশন বসছে, এই দাবিগুলো নিয়েও কিন্তু সরকার ভাবনা চিন্তা করছে বা এই দাবিগুলো পূরণ করার সম্ভাবনাও রয়েছে। দাবিগুলো কি কি রয়েছে? দাবিগুলোর মধ্যে প্রথমে 1 নম্বরে রয়েছে সরকারি কর্মচারী সহ অবসরপ্রাপ্ত কর্মচারীদের বকেয়া 23% ডিএ ডিআর প্রদান। 2 নম্বর রয়েছে সপ্তম বেতন কমিশনের সুপারিশ মোতাবেক কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের নিয়ে রাজ্য সরকারি কর্মচারীদের ভাতা প্রদান করা। 3 নম্বর রয়েছে কর্মচারীদের কিছু কিছু ক্ষেত্রে বেতন বৈষম্য দূরীকরণ। 4 নম্বর রয়েছে অর্থ দপ্তরের অনুমোদনহীন কর্মচারীদের নিয়মিত করা। 5 নম্বর রয়েছে সমগ্র শিক্ষায় কর্মরত সর্বস্তরের কর্মচারীদের অন্যান্য রাজ্যের ন্যায় নিয়মিতকরণ। 6 নম্বর রয়েছে পেনশনারদের পেনশন কমিউটেশন 15 বছরের পরিবর্তে 12 বছর করা। 7 নম্বর রয়েছে সরকার অধিগৃহীত সংস্থার অবসরপ্রাপ্ত কর্মচারীদের সামাজিক নিরাপত্তা বিধানে সরকারি কর্মচারীদের নিয়ে পেনশন প্রদান। 8 নম্বর রয়েছে বেকার সমস্যা দূরীকরণে যথাযথ পদক্ষেপ গ্রহণ। এবং 9 নম্বর রয়েছে সকল সরকারি কর্মচারী ও অধিগৃহীত সংস্থায় অবিলম্বে সরকার গৃহীত অ্যাডক প্রমোশন বাস্তবায়ন করা। এবং 10 নম্বর রয়েছে কর্মী স্বল্পতা দূরীকরণ ও শূন্যপদ পূরণের দাবি রয়েছে। এই 10টি দাবির মধ্যেই কিন্তু যদি কিছু দাবিও ফুলফিল করা হয় তাহলে কিন্তু ত্রিপুরা সরকারি কর্মচারীরা ভালো একটা আর্থিক দিক থেকে বেনিফিট হবে। তবে এখন মানে সবার কর্মচারীদের নজর একই যে 21শে March যে অধিবেশন শুরু হচ্ছে, 7 দিন চলবে 1 এপ্রিল পর্যন্ত। এটাতে কি হচ্ছে সকলের নজর ওইদিকে আছে, আমাদের নজরও ওইদিকে আছে। অধিবেশনে যা যা হবে, অধিবেশনের লাইভ অধিবেশনের ভিডিও ক্লিপগুলো আমরা আমাদের ইউটিউব চ্যানেলে শেয়ার করব এবং অধিবেশনের শেষে কি মন্তব্য এসেছে তাও আমরা ব্যাখ্যা করে আপনাদের সঙ্গে সামনে সহজ সরল ভাষায় নিয়ে আসব। আপনারা যদি চাকরি প্রত্যাশী বা আপনারা যদি কর্মচারী হয়ে থাকেন তাহলে অবশ্যই Karma Barta Online ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল অপশনাল বেলটিকে প্রেস করে রাখবেন। এবং এই যে 10টি দাবি রয়েছে ত্রিপুরা সরকারি কর্মচারী ফেডারেশনের, এই ভিডিওটা আপনি চারিদিকে শেয়ার করে দিন, আপনাদের কলিগ বা অন্যান্য যাদের জানলে বেনিফিটেড হবে তাদেরকে শেয়ার করে তাদেরকে অবশ্যই জানার সুযোগ করে দিন। কেননা এই দাবিগুলো যতটা ছড়াবে এতটাই কিন্তু বিভিন্ন জায়গায় সকলে জানতে পারবে এবং অবশেষে আপনাদেরই লাভবান আপনারা হবেন।
এতটুকুই এই ভিডিওর মাধ্যমে থাকছে। আর আপনাদেরকে একটি কথা বলে দিই, বা যদি কেউ এখানে চাকরি প্রত্যাশী রয়েছে তোমাদেরকে বলে দিই, আমাদের দুটি গ্রুপ রয়েছে, একটি Telegram group, একটি WhatsApp group, যার লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন আছে। বিভিন্ন আপডেটের জন্য আপনারা বা তোমরা এই চ্যানেলগুলোতে জয়েন করতে পারো। সঠিক ইনফরমেশান সঠিক সময়ে সর্বপ্রথম তোমরা বা আপনারা এই চ্যানেলের মাধ্যমে, এই গ্রুপগুলোর মাধ্যমে পেয়ে যাবেন। চলেন তাহলে আমরা নেক্সট আপনাদের সঙ্গে কোনো গুরুত্বপূর্ণ ভিডিওতে দেখা হচ্ছে। সকলকে বেস্ট অফ লাক, জয় হিন্দ, বন্দে মাতরম।